আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা রাখি ইনশাআল্লাহ ভালো আছেন। ভিউয়ার, আধুনিক এই পৃথিবীতে বিভিন্ন চাইনিজ অথবা তেহেরি বা বিভিন্ন রকমের উন্নত মানের হাই কোয়ালিটির ফাস্টফুড খাবারের পাশাপাশি আপনারা স্বাস্থ্য সুরক্ষার জন্য এই সমস্ত তেহেরি, বিরিয়ানি অথবা বিভিন্ন রকমের ফাস্টফুডের খাবারের পাশাপাশি আপনারা চাইলে স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রতিদিন পরিমিত পরিমাণে শাক খেতে পারেন। এই যে হেঁচের শাক দেখেন, আমি আজকে এগুলি হচ্ছে হেঁচের শাক ভিউয়ার, এই যে হচ্ছে কলমি শাক। আমি আজকে কিছু শাকের পুষ্টিগুণ ও উপকারী ভূমিকা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার, শুরু থেকে আমি কলমি শাকের কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। কলমি শাক খনিজ পদার্থ ও আঁশ সমৃদ্ধ একটি খাবার, যা রক্তশূন্যতা দূর করে, দৃষ্টিশক্তি বাড়ায়, হজমে সাহায্য করে, লিভার ও হার্টকে সুস্থ রাখে। কলমি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি ও আয়রন, ক্যালসিয়াম এবং আঁশ থাকে, যা শরীরের পুষ্টি ঘাটতি মেটাতে সাহায্য করে। তারপরে হচ্ছে হেঁচে শাক বা হেলেঞ্চা শাক। ভিউয়ার, হেলেঞ্চা শাক একটি পুষ্টিকর ও ভেষজ গুণে ভরা শাক, যা ত্বক ভালো রাখতে, হজম শক্তি বাড়াতে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য, হাঁপানি, বাতের ব্যথার মতো সমস্যা বেশ উপকারী এই হেলেঞ্চা শাক অথবা হেঁচে শাক। এর অ্যান্টিঅক্সিডেন্ট, জীবাণুনাশক ও ব্যথানাশক গুণাগুণে ভরপুর। এটি ঘামাচি, চুলকানির মতো ত্বকের সমস্যা দূর করতে বেশ সাহায্য করে। এর রস শরীরে মাখলে, সেবন করলে উপকার পাওয়া যায়। গ্রামে গঞ্জে হেঁচে শাক অথবা হেলেঞ্চা শাক সচরাচর আপনি পেয়ে থাকবেন, অথচ এই শাকের মধ্যে যে এত গুণাগুণ আছে এই জিনিস আমরা খুব ভালোভাবে অনেকেই জানি না। এবার তারপরে আসেন পালং শাক। এর পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকা এটি রক্ত বাড়াতে সাহায্য করে এবং রক্ত স্বল্পতায় যারা ভুগছেন তারা প্রতিদিন কিছু কিছু করে পালং শাক খেতে পারেন। পালং শাকে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। পালং শাকের অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার। এটি রক্ত স্বল্পতা, উচ্চ রক্তচাপ ও সংক্রামক প্রতিরোধেও সাহায্য করে। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরও তথ্যমূলক ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।